Realme seven five G অল্প কিছুদিন ইউজ, আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। Oppo A three S Snapdragon processor একটা ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো টাকা। রেডমি নোট টু ভাই, কার্ভ ডিসপ্লের ফোন ভাই, মাত্র আট হাজার টাকা।
হুম কত টাকা দেবেন? মাত্র আট হাজার টাকায় কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
ওপ্পো রেনো টু জেড পুরাই মনে করেন আগুন ভাই, ঠিক আছে, পপ আপ ক্যামেরা একটা ডিভাইস, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছে, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। রেডমির বড় বড় ক্যামেরার গেমিং ফোনগুলো পেয়ে যাবেন, রিয়েলমির কালেকশনগুলো পেয়ে যাবেন, অপো ভিভোর হিউজ কালেকশন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আর যারা চাচ্ছেন তিন হাজার টাকা চার হাজার টাকা স্মার্টফোন কিনতে, এই যে ভিউয়ার্স তিন হাজার টাকা চার হাজার টাকা কিন্তু স্মার্টফোন আছে। আবারও বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। ভাই মাসের শুরুতেই ধামাকা অফার থাকবে নাকি আজকে?
জি, যেহেতু মাসের শুরু, এটা হচ্ছে আপনার ধামাকা অফার আমার সবসময় ছিল, অবশ্যই থাকবে। তো আজকে সব থেকে কম বাজেটে আপনাদের ফোন দেওয়ার চেষ্টা করবো।
হুম সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো আজকে?
সর্বনিম্ন হচ্ছে আজকে আপনার ফোন পাবেন হচ্ছে আঠাইশশো টাকা স্মার্টফোন।
আঠাইশশো টাকায় স্মার্টফোন, বাটন ফোন না?
না
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
জি, যারা যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে বুঝে আপনার পাঁচ হাজার টাকার ভিতরে যদি কোনো ফোন নেন, পাঁচশো দশ টাকা বা পাঁচশো টাকার উপরে কোনো ফোন নিলে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে আপনার জেলা সদর পর্যন্ত আপনার ফোনটি নিতে পারবেন।
হুম কুরিয়ার অফিসে কি ফোন খুলে দেখার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাই। আপনি জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে ফোনটা দেখে খুলে তারপরে নিতে পারবেন, সমস্যা
ওকে, এই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
জি, আমাদের প্রত্যেকটা ফোনে হচ্ছে আপনার সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সেক্ষেত্রে আমাদের ফোনের নিচে একটা গ্যারান্টি স্টিকার আছে, এটি রাখতে হবে। রাখলে সাত দিনের ভিতরে টাচ এবং ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম আপনি আমাদের কাছ থেকে নতুন একটি ফোন নিতে পারবেন। আর এছাড়াও এক বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
ওকে ভাই, আজকে ফোন কিনলে গিফটের ব্যবস্থা আছে নাকি?
জি, আজকে ফোন কিনলে আমরা প্রত্যেকটা ফোনের সাথে একটা হেডফোন উপহার রাখবো।
মানে একটা করে হেডফোন গিফট থাকবে, যারা কুরিয়ার মাধ্যমে নিবে তারাও পাবে,
জি, যারা কুরিয়ারে নিবে এবং যারা আসবে সবাই পাবে, মানে শুধু আপনার আজকে আপনার আমাদের কাছ থেকে ফোন নিলেই হেডফোন, ঠিক আছে।
সবাই পাবে। ও ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, capital tower shopping com shopping complex. আর এটা হচ্ছে আপনার লিফটের তিন, এক্সেলেটারের থ্রি, তেইশ নাম্বার দোকান, Dewan Telecom. এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, আসলে কিন্তু কৌশিক ভাইকে পেয়ে যাবেন। শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো হচ্ছে সব থেকে কম দামি ফোন বলছিলাম, ওইটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে আপনার MI three.
ওকে, M I three colour quantity available.
G, MI three আপনার সবকিছু অ্যাভেলেবেল আছে। এমআই three আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার আঠাইশশো টাকা, অনলি দুই হাজার আটশো টাকা এমআই থ্রি,
Okay, কত কত রাখবেন? আঠাইশশো টাকায় স্মার্টফোন। ভিউয়ার্স দেখতে পারছেন অবশ্যই এই ফোনটাই কিন্তু স্মার্টফোন অনলি আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি আঠাইশশো টাকা।
ওকে, তারপর
এরপরে যে মডেলটা দেখাবো ওপ্পো, এরপরে Vivo Vivo Y fifty one A, এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
Vivo Y fifty one এ অনলি পঁয়ত্রিশশো টাকা।
এটা আঠাইশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল সিম আর এটা ডুয়েল সিম প্লাস একটা memory card use করতে পারবেন,
এটা হচ্ছে ডুয়েল সিম, memory card use করতে পারবে। ওকে, আজকের অফার প্রাইস এটা পাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
বক্স এই ফোনটা, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা মডেল আমাদের বক্স পাবেন, একটা টেন ওয়াটের চার্জার পাবেন। যাদের মনে করেন আপনার চার্জার টেনও নর্মাল সব ফোনের সাথে টেন ওয়াট দেওয়া হবে, যে চার্জার রিকোয়ারমেন্ট আপনার মাথাটা একটু নিয়ে নিতে হবে, এছাড়া আমরা কেবল টেবল সব কিছু দিয়ে দিব, আর গ্যারান্টি warranty তো থাকছেই।
Okay ওকে ওকে
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A three S.
Oppo A three S.
Oppo A three S এর কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হুম
জি, এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আর হচ্ছে এটা আপনার চার হাজার দুইশো তিরিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস।
হুম হুম
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের এখানে হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি চার হাজার পাঁচশো টাকা। কিনলে জিতবে তোমার ভিউয়ার্সরা?
হ্যাঁ, অবশ্যই জিতবে।
অবশ্যই জিতবেন। আবার সাথে কিন্তু একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। তারপর
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Vivo Y eleven.
Vivo Y eleven,
Y eleven colour আছে, এটা যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
হুম
ভিভো ওয়াই ইলেভেন আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আর হচ্ছে আপনার Snapdragon processor, five thousand milliampere battery device.
পাঁচ হাজার। Okay, এক চার্জে একদিন চালানো যাবে।
এক চার্জে একদিন আরামসে চলে যাবে।
ওকে ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, চার্জ ব্যাকআপ ভালো পাবেন। তারপর
এরপর হচ্ছে আপনার ভিভো ওয়াই সেভেন্টি, ওয়াই সতেরো, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওয়াই সতেরো,
এটা কিন্তু আপনার অ্যাডেড র্যাম রোমের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটাও এক চার্জে একদিন অনায়াসে চালাতে পারবেন।
হুম হুম ওকে, এটারও কিন্তু ক্যামেরা ক্লিয়ার ক্যামেরা। আজকে পাঁচ হাজার পাঁচশো রাখবেন।
জি
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা মডেলের কালার অ্যাভেলেবেল আছে। আর তাছাড়া যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের থেকে ফোন নিয়ে বিজনেস করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনি মানে যে কোনো ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ভাই, তারপর ভিভো ওয়াই উনিশ,
এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ। ভিভো ওয়াই উনিশ এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও অ্যাডেড র্যাম রোমের। এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হুম অনলি ছয় হাজার পাঁচশো। এটা কিন্তু বড় ডিসপ্লের একটা ফোন ভিউয়ার্স, দেখতে পারছেন বড় সড়ো ডিসপ্লে পাবেন। যারা নিতে চান অবশ্যই নাটক মুভি দেখতে চান এই ডিভাইসটা নিতে পারেন,
জি, যারা হচ্ছে মুভি লাভার আছে তাদের জন্য বেস্ট হবে, প্লাস চার্জিং সাপোর্টটাও খুব ভালো পাবে।
বেস্ট একটা ফোন, ভালো পাবেন।
জি, এরপর হচ্ছে আপনার Oppo F eleven.
ওকে, Oppo F eleven
Oppo F eleven এটা হচ্ছে আমাদের আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের অনলি সাত হাজার টাকা থাকবে প্রাইস।
ওকে ওকে, বক্স চার্জার সহ কিন্তু।
জি, এরপর হচ্ছে Oppo A thirty one.
তারপর A thirty one
Oppo A thirty one দুইটা কালার আছে, ব্ল্যাক কালার হচ্ছে আপনার অ্যামাজন গ্রিন। এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় Oppo A thirty one.
A thirty one এটাও বক্স চার্জার সহ, এটাও গ্যারান্টি সবই আছে।
Okay, warranty guarantee সহ। ওকে,
এরপর হচ্ছে Y Vivo Y twenty S, আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, র্যাম রোমের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty S, হুম অনলি সাত হাজার পাঁচশো। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, এই দামে কোথাও পাবেন না। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, এটা চার্জ ব্যাকআপও ভালো পাবেন। ওকে,
আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ওপ্পোর একটা ডিভাইস, এটা হচ্ছে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty
A nine twenty twenty এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের। এটা আমি নিজেও একটু ইউজ করি, হ্যাঁ এখনো ইউজ করতেছি রানিং।
নিজেই ইউজ করেন? ও আচ্ছা,
এটা হচ্ছে আপনার খুবই স্মুথ আপনার আপনি ইউজ করতে পারবেন, চার্জ ব্যাকআপটা অমায়িক থাকবে, কারণ আমি নিজে যেহেতু ইউজ করি আমার সারাদিন অনলাইনে থাকতে হয়।
হুম, এটা তো ভাই গেমিং প্রসেসর ইউজ করা বলে।
জি, গেমিং প্রসেসর ইউজ করা আছে আর ফোনটাও খুবই ভালো হবে। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ভিউয়ার্স, ক্যামেরা এবং গেমিং করতে চান তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। ওকে,
আর এরপরে হচ্ছে Oppo A fifty three.
A fifty three,
Oppo A fifty three এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের পাংচুয়াল ডিসপ্লে ফ্রন্ট সাইডে।
হুম হুম
আর এটা হচ্ছে আজকে আমাদের কাছে প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা,
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Oppo A fifty three.
A fifty three.
হুম
এরপর হচ্ছে আপনার Vivo Vivo Y fifty.
হুম হুম Vivo Y fifty
এই ফোনটা সবসময় আমি একটু ভালো করে দেখানোর কারণ হচ্ছে আপনার এই ফোনটা খুবই ভালো মানের চার্জ থাকে, প্লাস হচ্ছে কম প্রাইসের ভিতরে একটা বেস্ট মানে ডিভাইস।
বেস্ট একটা ডিভাইস হবে।
জি, এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই ফিফটি, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার মিলিঅ্যাম্পের battery, type C port, fast charging support.
কত রাখবেন?
এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y fifty, box charger, warranty guarantee, আবার সাথে কিন্তু একটা হেডফোনও গিফট থাকবে,
Y fifty. হ্যাঁ, প্রত্যেকটা মডেলের সাথে আমি বলে দিই, আপনারা যে যাই ফোন নেবেন আর আপনার প্রত্যেকটা ফোনের সাথে অবশ্যই আপনার একটা করে হেডফোন গিফট থাকবে।
একদম ফ্রিতেই গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Vivo S one.
Vivo S one, hmm
Vivo S one colour কিন্তু অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখতে পারতেছেন।
ওকে, হুম হুম এটা র্যাম রোম কত ভাই?
তো এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো এস ওয়ান, এটা হচ্ছে টাইপ বি পোর্টের, আর এটা ফাস্ট চার্জিং সাপোর্টেড আছে, কালার আছে দুইটা।
হুম হুম কত রাখবেন আজকে?
এটা আজকে আমার কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, ভিভো এস ওয়ান আজকের অফারে সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো। আর আপনারা জানেন সবাই এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
হুম হুম
আর এটার ব্যাটারি হচ্ছে সাড়ে চার হাজার মিলি অ্যাম্পিয়ার, এটা অনলি পাঁচ হাজার আপনার সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর
আর এরপর হচ্ছে Vivo S one pro.
S one pro,
S one pro দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার পার্পল কালার।
হুম হুম ওকে,
এটাও কিন্তু আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে, দেখা যেতে পারেন। এস ওয়ান প্রো এটা super AMOLED display, in display fingerprint.
in display fingerprint.
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার, হুম, এটার ক্যামেরাটা খুবই সুন্দর, আপনার এস ওয়ান এর ক্যামেরাটা খুবই সুন্দর।
ভাই রে ভাই, ক্যামেরা না আগুন, আসলে নায়ক বানায় দিছে আপনাকে।
আর এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি আপনার সাত হাজার ছয়শো টাকা।
ওকে, সাত হাজার ছয়শো টাকা।
জি,
সাত হাজার ছয়শো টাকা হলে কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স দেখতে পারছেন।
এটা আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আটাশি ডিভাইস, ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন এবং এটা কিন্তু টাইপ সি পোর্ট এবং চার্জ ব্যাকআপও ভালো পাবেন।
হ্যাঁ, এটা টাইপ সি
ওকে, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো। তারপর
কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আপনাদের মেসেজ দিলে আমরা বলে দিব। এরপর হচ্ছে Vivo V fifteen.
Okay, selfie pop up ক্যামেরার একটা device.
Vivo fifteen selfie pop up একটা ডিভাইস, এই যেটা কালার আছে কিন্তু আরেকটা, ঠিক আছে।
হুম হুম ব্যাক সাইড ফিঙ্গার।
এটা আজকে আমাদের কাছে অফার জি, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড ফিঙ্গার বেজেললেস, এটা হচ্ছে পপ আপ ক্যামেরা, ঠিক আছে?
ওকে, কত রাখবেন আজকে?
পপ আপ ক্যামেরা একটা ডিভাইস, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আজকে প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা,
অনলি সাত হাজার পাঁচশো টাকা। ওকে, আজকের অফার প্রাইস সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন।
V fifteen.
তারপর
আর এরপর হচ্ছে আপনার Redmi Note seven Pro.
Redmi Note seven Pro,
জি, এটা সেভেন না সেভেন প্রো, সেভেন প্রোটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার তিনশো টাকা।
হুম হুম সাত হাজার তিনশো টাকা। আমরা একটু ক্যামেরা দেখাবো, এই যে viewers Redmi Note seven Pro,
এটা এটা হচ্ছে আপনার আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এআই আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে, ছয় একশো আঠাশের ডিভাইস।
আর জি, ছয়শো আঠাশের ডিভাইস, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং একটা ডিভাইস।
ওকে,
জি, এরপর হচ্ছে Note eight.
Redmi Note eight
Note এইটের কিন্তু আপনার রেডমি নোট এইটের কালার আছে অনেকগুলাই, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
collection আছে, কালার আছে, এই যে হুম
নোট এইট আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, রেডমি নোট এইট আজকের অফারে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
দেখছেন ভিউয়ার্স, অবশ্য ছয় একশো আঠাশ আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা কিন্তু গ্লাস বডির একটা ডিভাইস। অবশ্যই গেম করার জন্য যারা কম বাজেটে একটা ভালো ডিভাইস চান, এই ডিভাইসটা চোখ বন্ধ করে নিতে পারবেন। তারপর
এরপর হচ্ছে Redmi Note eight Pro.
Eight Pro
জি, নোট এইট প্রো এটা হচ্ছে আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার নোট এইট প্রো হচ্ছে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, আজকের অফারে রেডমি নোট এইট প্রো কিন্তু ফুল ফ্রেশ আছে, তাই না ভাই?
হ্যাঁ, ফুল ফ্রেশ আছে, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। ওকে, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন আজকে। তারপর
আর এরপর হচ্ছে আপনার Oppo F seventeen.
F সতেরো, হুম
F seventeen এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ হয় এটা ছাড়াটা। তো এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় অপো এফ সতেরো কিন্তু।
এফ সেভেন্টিন নিতে পারবেন, এটা অফার প্রাইসে দিচ্ছি।
ওকে, এটা ইন ডিস ইন ডিসপ্লে ফিঙ্গার কাজ করবে না,
হ্যাঁ, ওইটার প্রাইস হচ্ছে আপনার, না এটা ইন ডিসপ্লেটা ছাড়া ডিসেবলটা, যেটা আনেবল ওইটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো।
স্যার ডিজেবলটা নয় হাজার পাঁচশো টাকা, যেটা ডিজেবল ফিঙ্গারপ্রিন্ট পাবেন নয় হাজার টাকা।
এরপর হচ্ছে Oppo F fifteen, F পনেরো, এটা হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint, Oppo F fifteen.
Oppo F পনেরো,
আর এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইসে পাবেন হচ্ছে অনলি আপনার আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা এফ ফিফটিন।
হুম অনলি আট হাজার টাকা। অপো এফ পনেরো কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A fifty six, A fifty six five G, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
A fifty six five G
এটা কিন্তু কালার আছে, ঠিক আছে, তিনটা কালার আছে, ফাইভ জি ডিভাইস।
কালার আছে, আর এটা মানে ফাইভ জি একটা ডিভাইস আছে, দেখতে পাচ্ছেন,
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। পলি করা, তাই না ভাই?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোন হচ্ছে আপনার এই যে পলি করা আছে যেখানে ব্যাক সাইডে,
প্রত্যেকটা ফোন পলি করা আছে। ওকে, দেখা যান তো একটু, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা মডেল পলি করা আছে, যখন তুলবেন একদম নতুনের মতো থাকবে।
ওকে, পলি উঠাইলে উঠাইলে ফ্রেশ।
জি, এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আমরা Redmi Note two, curve display একটা ডিভাইস, চার জিবি চৌষট্টি জিবি।
Redmi Note two, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে।
এটা হচ্ছে একবারে হ্যান্ড ইউজের একটা ডিভাইস, এটা অনলি ডিভাইস।
হুম
এটা আজকে অফার প্রাইস থাকবে আমার কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস পেয়ে যাবে।
এটা ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, হোম বাটন।
এইখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। ক্যামেরা কোয়ালিটি বলেন, এটা বেস্ট একটা ফোন হবে। অবশ্যই যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন। তারপর
এরপর হচ্ছে Realme seven five G.
Realme seven five G,
Realme seven five G এটা হচ্ছে রিয়েলমির একটা মনে করেন মানে কি বলবো কম টাকার ভিতরে এটা ক্যামেরাটা একটু জাস্ট দেখাইতে পারেন, এটা ফুললি ক্লিয়ার একটা ক্যামেরা ডিভাইস।
ওকে, ক্যামেরা কিন্তু ক্লিয়ার,
এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন Realme seven five G only আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। Okay, Realme seven five G নয় হাজার পাঁচশো টাকা।
এটা তো কালার আছে, এই
কালার আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন কালার আছে।
নিতে পারবেন।
আবার ফোন কিনলে কিন্তু কেউ যাবে না খালি হাতে, অবশ্যই একটা করে হেডফোন গিফট পাবেন।
জি অবভিয়াসলি সবাই একটা করে হেডফোন পেয়ে যাবেন।
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে Oppo A seventy three, Oppo A seventy three S, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমে।
hmm A seventy three
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে দিব হচ্ছে অনলি আপনার সাত হাজার আটশো টাকা,
সাত হাজার আটশো টাকা। ভিউয়ার্স ক্যামেরা দেখতে পাচ্ছেন কিন্তু অপো ডিভাইসের ক্যামেরা কিন্তু অনেক ভালো হয়। আজকে সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
সাত হাজার আটশো।
ওই সাত হাজার আটশো, আচ্ছা সাত হাজার আটশো কিন্তু ভিউয়ার্স।
এরপর হচ্ছে Oppo Reno Z, Reno Z এটা হচ্ছে রেনো সিরিজের ভিতরে ফ্ল্যাশের একটা ডিভাইস বলা যায়।
Oppo Reno Z,
এটা হচ্ছে আপনার এটা হ্যাঁ এটা মার্কেট প্রাইস ছিল হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
এটা মার্কেট প্রাইস কিন্তু তিরিশ প্লাস, হুম
এটা আজকে আমাদের অফার প্রাইসের তিন গুণেরও কম দামে পাবেন। এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। অপো রেনো জেড কিন্তু ভিউয়ার্স অনলি নয় হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার পাবে।
হ্যাঁ এটা super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর
জি এরপর হচ্ছে Oppo Reno two Z।
Reno two Z, হুম হুম
হ্যাঁ রেনো টু জেড এটা কিন্তু আপনার ভালো একটা ডিভাইস। এটা আপনারা সবাই জানেন যে রেনো টু জেড কিন্তু বর্তমানেও মানে ভালো একটা সার্ভিস দিচ্ছে। তার ভিতরে হচ্ছে এটা ক্যামেরাটা, ঠিক আছে।
এই যে selfie pop up camera, camera দেখবেন, ক্যামেরা কোয়ালিটি দেখবেন, ক্যামেরা এই যে দেখতে পারছেন অনেক ভালো একটা ক্যামেরা। আবার এটা হাত থেকে পড়ার আগে অটো লেন্স ভিতরে ঢুকে যাবে,
হ্যাঁ এটা হচ্ছে হাত থেকে পড়ার আগেই যে অটোমেটিক ভিতরে চলে যাবে।
মানে অটো সেন্সর কাজ করে।
হ্যাঁ যতক্ষণ কমান্ড না দেওয়া হবে এটা বেরোবে না। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি super AMOLED display, in display fingerprint.
ওকে,
এটা অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা Oppo Reno two Z selfie pop up ক্যামেরার ফোন।
Reno two Z আট।
তারপর
এরপরে হচ্ছে আপনার Redmi thirteen C five G.
Redmi thirteen C five G
হ্যাঁ Redmi thirteen C five G এটা হচ্ছে ফাইভ জি ডিভাইস। এটা আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা র্যাম রোমের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, বক্স তো।
জি
Okay, box Redmi thirteen C five G নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
তারপর
আর এরপর হচ্ছে রেডমি থার্টিন সি।
ফোর জিটা
হ্যাঁ এটা হচ্ছে ফোর জিটা রেডমি থার্টিন সি, এটা আজকে অফারে পেয়ে যাবেন আমাদের এখানে হচ্ছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ওকে, আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি ফোর জিটা।
জি আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে রেডমি ফোরটিন সি।
তারপর হুম
ফোরটিন সিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
আপনার ফোরটিন সি হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বক্স কেবল সহ অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ওকে, দশ হাজার পাঁচশো টাকা। তারপরে ভাই তারপর
এরপর হচ্ছে আপনার Realme ten five G, Realme ten five G, এটাও কিন্তু আজকে অফার প্রাইসে দিব।
Realme ten five G,
এটা প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা।
এই যে এখানে কিন্তু পলি করা আছে ক্যামেরার উপরে, দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, ক্যামেরার উপরে পলি লাগানো আছে, এটা কোনো পরিমাণ দাগ টাগ কোনো কিছু না লাগতে পারে।
যাতে না পড়ে এই কারণে। ক্যামেরা কিন্তু অনেক ভালো এগুলো।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে অনলি দশ হাজার টাকা, দাম দশ।
ওকে, কত রাখবেন? ওকে, মডেলও দশ, দামেও দশ, দশে দশ আজকে কিন্তু। ওকে, এই তো আজকের কালেকশন।
জি
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই কি করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন বলে দেন।
হ্যাঁ, যেহেতু আমাদের এগুলো ইউজ ফোন, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের গ্যারান্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সেক্ষেত্রে আপনার ফোনের নিচে একটা স্টিকার থাকবে, গ্যারান্টি স্টিকার, এটা সাত দিন রাখতে হবে। রাখলে টাচ এবং ডিসপ্লে বাদে সাত দিনের ভিতরে যে কোনো প্রবলেম আমরা আপনাকে নতুন একটি ফোন দিব, আর এক বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায়,
জি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আপনার জেলা সদর পর্যন্ত আমরা আপনার ফোনটি পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকার ভিতরে ফোন নিলে পাঁচশো দশ টাকা এবং পাঁচ হাজার টাকার উপরে ফোন নিলে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে আপনি আমাদের এখান থেকে যে কোনো ফোন অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আপনার জেলা সদর থেকে মানে আপনার অফিস ডেলিভারি দেওয়া হয়, সুন্দরবনের কুরিয়ার থেকে ফোনটি দেখে খুলে বুঝে নিতে পারবেন।
ওকে, আর প্রতিটা ফোন কিনলে তো আজকে গিফট আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের আজকের ভিডিওতে যারা যারা দেখছেন, যারা আমাদের ভিডিও থেকে ফোন নেবেন তারা একটা করে হেডফোন পেয়ে যাবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা লাস্টে বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু, এক্সেলেটারের থ্রি, তেইশ নম্বর দোকান, Dewan Telecom. এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।